প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনৈতিক অঙ্গন। বাকযুদ্ধে মেতে উঠছে জাতীয়তাবাদী ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদল এই হত্যাকাণ্ডের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতাকে অভিযুক্ত করেছে। তারা বলেছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে এদের চিহ্নিত করা হয়েছে। আর ছাত্রদলের অভিযোগ প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, উদ্দেশ্যপ্রণোদিতভাবে গণ অভ্যুত্থানের এই প্ল্যাটফর্মকে হত্যার মদতদাতা হিসেবে চিহ্নিত করতে চাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বাকযুদ্ধের মুখেই প্রকৃত আসামিদের ৪৮ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেছেন, এই সময়সীমার মধ্যে যদি তাদের গ্রেফতার করা না হয় তাহলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। জাহিদুল নিহত হন শনিবার বিকেল ৪টার দিকে রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। তিনি এই বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। ইঙ্গিতপূর্ণ হাসাহাসির ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। জাহিদুল হত্যাকাণ্ডের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য তাদের ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু পুলিশ যে তিনজনকে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে ছাত্রদল যে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ করেছে সেই পাঁচজনের একজনও নেই। তারা রয়ে গেছে সব ধরনের ধরাছোঁয়ার বাইরে। আমরা ভিউজরুম মনে করি, জাহিদুল হত্যাকাণ্ডের প্রকৃত দোষী যারা তাদের অবশ্যই অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত চাই। আমরা আশা করি সব ধরনের রাজনৈতিক বিবেচনার বাইরে থেকে, সাংগঠনিক বিবেচনার বাইরে থেকে খুনিদেরকে শুধুমাত্র খুনি হিসেবে বিবেচনা করবে সব রাজনৈতিক দল ও সংগঠন। তাদেরকে কোনো ধরনের কোনো প্রশ্রয় কেউ দেবে না। আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গন, সেটি সরকারি বা বেসরকারি যাই হোক না কেন, প্রত্যেকটি শিক্ষাঙ্গন হত্যা ও সন্ত্রাস থেকে মুক্ত থাকবে। আর কোনো শিক্ষার্থীর রক্তে কখনোই রঞ্জিত হবে না দেশের কোনো শিক্ষাঙ্গন। শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত হবে, নিশ্চিত হবে পড়াশোনার উপযোগী পরিবেশ।